আজ পর্যন্ত বাংলাদেশে কোনো মহিলার ফাঁসি হয়নি। এটা দিয়ে যদি আরম্ভ হয় তাহলে আমি রোজা রাখবো। আমারও জীবনের আশা আকাঙ্ক্ষা এই, কিচ্ছু যদি না পায় আর সারা জীবন যদি আমি ভিক্ষা করে খাই তাও আলহামদুলিল্লাহ। কারণ এতদিন যা ছিলাম এই বাক শক্তিটা রুদ্ধ হয়েছিল আমাদের, কথা বলতে পারতাম না। এমনকি জালেমরা জেলখানায় এই তিনটা বছর আমার গলা চেপে ধরেছিল, ওখানেও কথা বলতে দেয়নি। নামাজ পড়বো, নামাজ পড়তে পর্যন্ত দেয়নি। জামাত করতাম আমি আর মাওলানা মামুনুল হক, মাওলানা শাখাওয়াত হোসেন রাজি, এই তিনজন। বলে না হবে না, একা একা নামাজ পড়া লাগবে। কি অত্যাচার করেছে, আর খাবার দাবার তো সব মন মতো ওদের। কত ফাঁসির আসামি একশোর উপরে মার্ডার করেছে। এই মানুষগুলো নিজেরা রান্না করে ভেতরে খায়, আর আলেমদেরকে ওরা ওই শুধু তেলাপিয়া আর পাঙ্গাস কাইল খাস, তাও রান্না। দশ হাজার মানুষ এই জেলে, এ আমার মনে হয় রান্না নাই, ঘাটের পানি নিয়ে এসে দেয়, খেলে খান না খেলে রোজা রাখেন। ঘাত প্রতিঘাত সহ্য করে বহু কষ্ট জীবনে ওরা দিয়েছে এই তিনটা বছরে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আবার মুক্ত জীবনে ফিরিয়ে দিয়েছেন। খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ বলেন আমি মানুষ বানিয়েছি আর কথা বলা আমি শিখিয়েছি। এই যে কথা বলতে পারছি, আমার এই কণ্ঠের এই জায়গা থেকে সাতাশটা ধাক্কা লাগছে, এরপর একটা কথা তৈরি হচ্ছে। সাতাশটা স্তর পার করে একটা কথা তৈরি হয়, আর জালেমরা সেটা আটক করে রেখেছিল এতদিন। অন্তত এখন যেহেতু ছাড়া পেয়েছি, কণ্ঠ এখন খোলা। যাদের কণ্ঠ এরকম খোলা আছে বলেন আলহামদুলিল্লাহ। না, আমার শরীর তো এখনো স্বাভাবিক না, জোর করে আপনারা করাচ্ছে, শরীর তো বাঁচাতে হবে। তিনটা বছরে ওরা তোমাকে তাহলে নষ্ট করে ফেলেছে। বিভিন্ন রকমের রোগ আমার শরীরে এখন বাসা বেঁধেছে, বিশেষ করে ডায়াবেটিসটা আমার মাথার এই সাইডটা হালকা ড্যামেজ হয়ে গেছে, মনে থাকতে চায় না। বহু তথ্য এই তিন বছরে ভুলে গেছি। আমার আল্লাহ যে মেধা দিয়েছিলেন, আমি কোরআন শরীফই মুখস্থ করতে লেগেছে মাত্র পাঁচ মাস কয়দিন, তাও আমি পাড়া পৃষ্ঠা লাইন রুকু সূরার নাম সব একেবারে ঠুটস্থ করে রেখেছিলাম। কোথায় সে ছয় মাস, আর এখন আমার এক পৃষ্ঠা মুখস্থ করতে ছয় মাস লাগবে। ব্রেন কিভাবে নষ্ট করে দিয়েছে বিভিন্ন জিনিস দিয়ে, শর্ট মট দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন আমার মনে হয় ভেতরে যেহেতু তিনটা বছর খালি কোরআন শরীফ ছিল বলে বেঁচে ছিলাম, তাছাড়া বহু মানুষকে আমি মরে যেতে দেখেছি। জেলখানায় মানুষ যারা মরে টেনশনে মরে, অথচ কোনো কাজ নেই, কোনো কাজ নেই, কাম নেই, খালি বসে বসে খাবেন আর থাকবেন ঘুমাবেন, তারপরও মানুষ মরে যায়, টেনশনেই মানুষ মরে যায়। আর আমাদের তো আরও রেখেছে ওইভাবে চব্বিশ ঘন্টা তালা লাগানো, ফাঁসির কন্ডেম ছেলে। আমার মামলা যা, আমার তো বাড়ি রাখার দরকার, আমার যে মামলা দিয়েছে একটা আমার সন্দেহ করে ধরে নিয়ে গেল, অথচ আমারে রেখেছে ফাঁসির ওই কন্ডেম সেলে যেখানে মার্ডার মামলার আসামিরা থাকে, যাদের যাবজ্জীবন জেল হয়ে গেছে, এইরকম জায়গায় আমারে রেখে দিয়েছে। আপনি এত কষ্ট দিলে নিজেই তো থাকতে পারলেন না। আবার যাওয়ার সময় যদি একটু বলে যেতেন যে হামজা চলে যাচ্ছে দোয়া করুন, কিছুই বললেন না। পাশের জেলা নোয়াখালী, কাওয়া কাকুকেও বলেনি, খালি চোদ্দটা সুটকেস নিয়ে চলে গেছে। আমার দেশ পত্রিকা রিপোর্ট দেয়নি যে যাওয়ার সময় শুধু বলেছে যে এই পাইলট ভাই এগুলো উঠেছে, বলে হ্যাঁ ঠিক আছে চলো, কারোর সাথে কিছু বলেনি।
খালি টাকা দরকার আপনার, সুটকেস দরকার, ওগুলোকে ছাই ভর্তি করে নিয়ে গেছে, দেশটা ফোকলা বানিয়ে ফেলেছে। আর খালি দেশ প্রেম দেখাতে, অথচ নিজের ছেলে বিদেশি, মেয়ে বিদেশি, বোন বিদেশি, বোনের মেয়ে ছেলে বিদেশি, ও নিজেও বিদেশি। দেশপ্রেম দেখায় মানুষ। এই পুরা মিথ্যার উপরে চলেছে পুরা জীবনটা। আল্লাহ এখন এরকম অপমান করছে, কেউ নাম বললে তারে পর্যন্ত জনগণ এখন পিটাচ্ছে। আলেমদের সাথে যা করেছিলেন আপনার মাফ হবে না। হামা বাকাত আলাইহিমুস সামাউ ওয়াল আরদু ওয়া মা কানু মুনজারিন। রব্বুল আলামিন বলেন, এমনও মানুষ দুনিয়া থেকে বিদায় নেয়, ওর জন্য আকাশেও কেউ কাঁদে না, জমিনেও কেউ কাঁদে না, ইন্না লিল্লাহ পড়ে না। আমি দেখেছি এই দেশ থেকে বহু মানুষ এখন বিদায় নিচ্ছে, তাদের জন্য আকাশ জমিন কাঁদা দূরের কথা, ইন্না লিল্লাহ কেউ পড়ছে না, খালি লেখছে আলহামদুলিল্লাহ। সাবেক অ্যাটর্নি জেনারেল মাহবুবে আলম, নাম শোনেননি? কোথায় বাড়ি? কোথায়? মুন্সিগঞ্জে। আমার এই রিমান্ডে দশ দিন এই লোকটা সম্পর্কে একই প্রশ্ন করেছিল আর অত্যাচার করেছিল। এর কারণে আমার প্রতিদিন ওই মাটির নিচে নিয়ে যেয়ে বলতো, আপনি কেন এই মাহবুবে আলম অ্যাটর্নি জেনারেল, এই লোকটা একটা ভালো মানুষ, তার নামে আপনি স্ট্যাটাস লিখেছিলেন যে ফেসবুকে আলহামদুলিল্লাহ। আমি বললাম, আমি তো স্ট্যাটাস লিখতে পারি না, আমি লিখিও নাই, আমি শুধু লাইক দিয়েছিলাম। তাই তো লাইক দিলেন কেন? তার মানে প্রমাণ করলেন যে আপনি এর পক্ষে। হ্যাঁ, আমি তো পক্ষে। কেন এই লোকটা দেশের এত উপকার করছে? আমি কিসের উপকার করো? তো বারোটা বাজিয়েছে। হাজারো আলেমদের নামে মিথ্যা তহমত দিয়ে সাক্ষী দেওয়া লাগে, দেখে দেখে আরো সাক্ষী দিয়েছে শুনে শুনে। জন্ম পঁচাত্তর সালে, সাক্ষী দিয়েছে একাত্তর সালে। কথা বলে না কেন? দেশকে ইসলাম শূন্য করার জন্যে, ইসলামপন্থী মানুষদেরকে বিদায় করার জন্য যতগুলো ষড়যন্ত্র হয়েছিল তার ভেতরে অপরাধ ট্রাইব্যুনাল একটা, এটা একটা বানানো। এই জন্য সালাউদ্দিন কাদের চৌধুরী ফাঁসির মঞ্চে দাঁড়িয়েও বলেছিল এই ট্রাইব্যুনালটা যেন নষ্ট করবা না। উনি মনে হয় বলেছিল এই কথা যে আমি দেখতে পাচ্ছি এই ট্রাইব্যুনালে হাসিনার বিচার হবে, তাই হচ্ছে। খাপের খাপ মমতাজের বাপ মিলে গেছে এখন। এখন পৃথিবীর একটা ইতিহাস হয়ে থাকবে গণহত্যার দায়ে যদি এই মহিলাকে ফাঁসি দেওয়া যায়, কারণ আজ পর্যন্ত বাংলাদেশে কোনো মহিলার ফাঁসি হয়নি। এটা দিয়ে যদি আরম্ভ হয় তাহলে আমি রোজা রাখবো। কি মানে একটা দুইটা মানুষ না, দুই হাজার সাতশো বত্রিশ জন মানুষ হত্যার সাথে জড়িত। শুধু চব্বিশে তেরো সালের দিকে তাকান, ছয় সালের দিকে তাকান, আমার মনে হয় সারাটা জীবনে শুধু মানুষ হত্যার সাথে মেতেছিল।